থেকে তিন দিনে প্রেমিক প্রেমিকাকে বশীকরণ, দাম্পত্য কলহ দূর করা, গোপন রোগের চিকিৎসা সহ দেয়া হয় সব সমস্যা।
মানিকগঞ্জের ঘিওর উপজেলায় মানিকগঞ্জ প্রতিনিধি গাজী ওয়াজেদ আলমের পাঠানো তথ্য ছবিতে।
আসে আসলে নাকি যেটাই অসুস্থতা থাকে এটা নাকি ভালো হয় এসে।
জি আসসালামু আলাইকুম, আমরা ব্রাহ্মণবাড়িয়া থেকে আসছি।
আর সাথে সাথে আবার পোয়ায় ফোন দিয়েছে যে মা আমি তো শরীরটা ভালো ঠেই।
এই চার বছর যাবৎ বাচ্চা কাচ্চা হইতো না, পরে ডাক্তার দেখাইছি, অনেক কবিরাজ দেখাইছি, হয় না। পরে একজনের না কইছে যে এনার কাছে যাইয়ে দেখেন, পরে আসা।
আগত রোগীদের পানির বোতল ও সরিষার তেল ক্রয় করতে হয়। ভোররাত থেকে শুরু করে আসা রোগীরা দরবারের মাঠের মধ্যে পানি আর তেল নিয়ে সমবেত হয়ে থাকেন।
এখন তৈলার পানি নিয়ে আসছেন কেন?
এই হুজুরে তো এটা পানি নিবো।
হুজুরে কি করবে, ফু দেবে?
হ্যাঁ,
সবাইকে ফু দিলে ভালো হয়ে যাবে সবাই।
আল্লাহ ভালো করবে, ভালো করবে আল্লাহ।
এই মেয়েদেরা মইদেরা রক মক অনেক ব্যথা করতো, ই করতো, আল্লাহর রহমতে এই হুজুরের চিকিৎসা মোটামুটি আল্লাহর অনেক সফল হয়েছে, আমি সুস্থ হয়েছি আর কি। পানি পড়া দিছিল, তেল পড়া দিছিল, আবার মিস্ত্রি পড়া দিছিল, অনেক সুস্থ হয়েছে।
প্রেম করছেন, প্রেমে ব্যর্থ হয়ে গেছেন, আশা করি চিকিৎসা আমার কাছে আছে, মনের মানুষ কাছে পর লাইন আমার কাছে আছে ইনশাল্লাহ। চিকিৎসা নিলে ঘরের স্ত্রীর সাথে মিল নাই, অবন্তি অথবা আপনার বাধ্য করা, অবাধ্যকে বাধ্য করা, স্বামী স্ত্রী অমিল আছে, আপনার স্বামী অথবা বিয়ে করে চলে গেছে আছে, অথবা বহুত হয়ে গেছে গা, যে কোনো ধরনের চিকিৎসা আমার কাছে ফিরিয়ে আনার লাইন আছে আল্লাহর রহমতে। একশো পার্সেন্ট চিকিৎসা ভালো হইবেন। আপনার ব্যবসা ব্যবসা করেন ধ্বংসের পথে যাইতেছে, অথবা আপনার যে কোনো ধরনের চিকিৎসা আল্লাহর রহমতে একশো পার্সেন্ট শিওর পাইবেন। একটা মেয়ে অথবা দুই লাখ তিন লাখ টাকা খাইছে, আপনার চেক দিয়ে আরেকজনের কাছে বাইরে যেতেছে, আশা করি যাইতে পারবো না, তার নামটা দিবেন, আপনার কাছে ফিরিয়ে আন দিতে পারবো। খালি চালানের টাকা যা লাগবো খরচটা, এই খরচটা দিবেন, বাদ বাকি টাকা আমি কোনো বাড়তি টাকা কোনো খাই না। সালাম আলাইকুম। প্রবাসী ভাইয়েরা যে যেখানে থাকেন ভালো থাকেন আশা করি। আমি চারটা পাঁচটা দশটা ভিডিও করছিলাম আর কি সাংবাদিক দিয়ে, সাংবাদিকের জোর করে আমার কাছ থেকে ভিডিও করে নিছে যে আপনার চিকিৎসা ভালো, তা আপনারা আমরা ভিডিও করে প্রচার করে দিই। আমি মানা করছিলাম তখন, তারপর শুনে নাই, তারা নিচে নিয়ে সাইরে অনেক বিভিন্ন লোকের কাছে এই ভিডিওটা বিক্রি করছে, নতুন নতুন নাম্বার আইডি নিয়ে নতুন নতুন আইডি খোলায় নাম্বার দিয়ে বিক্রি করে আমার নাম দিয়ে দিয়ে টাকা পয়সা খাইবে নিছে, মানুষ সবাই প্রতারণা হইতেছে। তা আশা করি দর্শক ভাইয়েরা আপনাদের জোর কইরা কইনা শরীরে আবশ্যক বলতেছি, কেউ আপনারা প্রতারণা নতুন নাম্বার দেখে ফোন দেওয়ার টাকা পয়সা দিয়ে প্রতারণা হইবেন না। আমি একবার কবির অন্য কোনো নাম্বার পাইলে আপনারা ফোন দিয়েন না। আর ইমো করা আছে, সরাসরি ইমো সেভ করে আপনারা আমার সাথে কথা কয়ে চিকিৎসা নিতে পারবেন। আমি যে কোনো ধরনের আল্লাহর রহমতে চিকিৎসা করি, একশো পার্সেন্ট শিওর আছে, এনে কোনো মিথ্যা কোনো কথা নাই, চালাকি বাঁচাতে নাই। আপনারা যত সাধু সন্ন্যাসী বৈষ্ণব দেখবেন যারা চিকিৎসা করে হাতে বালা দিয়া, চুড়ি দিয়া, গলায় মালা দিয়া, এগুলো সব হলো ভুয়া। আচ্ছা, আপনার মাথায় পাগড়ি বাঁধে বিভিন্ন ধরনের অভিনয় করে চিকিৎসা পাতি নেয়, কিচ্ছু হয় না, টাকা খায় আপনারা প্রতারণা হন, চেক খান। আমার কাছে সরাসরি চিকিৎসা নেবেন ইনশাল্লাহ, কোনো প্রতারণা হইবেন না, কোনো বেইমানি পাইবেন না, কিচ্ছু পাইবেন না। সঠিকভাবে কথা বলতেছি, সত্যভাবে। যদি আপনাদের মনে প্রাণে বিশ্বাস ধরে এই অধমের কাছে চিকিৎসা নিয়ে আল্লাহর রহমতে একশো পার্সেন্ট শিওর ভালো হইবেন।
আছে আপনার পুরুষঙ্গ দুর্বল, শিখছেন অথবা নারীর কাছে বেশিক্ষণ থাকতে পারেন না, টাইম নাই। আছে আপনার অথবা শক্তি কম, গোড়া বেঁকা, মাথা মোটা, বিভিন্ন ধরনের পুরুষঙ্গ সমস্যা আছে। প্রস্রাব করেন কালাই নেয়, টাটায় জিলকায়, অথবা আপনার হাতে গিরাই গিরাই ব্যথা, অথবা চোখে কম দেখেন, মাথা চা ওষা দেয়, পড়ান অস্থির করে, ঘরের নারী কথা শুনে না, পরপুরুষের সাথে কথা শুনে, অথবা বাইরে জায়গা ভাত খাইতে চায় না, এসব বাধ্য করার চিকিৎসা আল্লাহ তাআলা আমার কাছে রাখছে ইনশাল্লাহ। সঠিকভাবে চিকিৎসা নিলে নিতে পারবেন, চালানোর মাধ্যমে কাজ করে খালি নাম দিবেন আর ছবি থাকলে ছবি দিবেন, আর ওষুধে যা খরচ হইব খরচটা দিয়ে দিবেন আর কি। যদি দেন সঠিকভাবে চিকিৎসা পাইবেন। আবার আছে আপনার ধরেন যে কোনো ধরনের মনে করেন শ্বাসকষ্ট, হাঁপানি, অর্শরোগ, গ্যাসের প্রায় আছে আপনার মনে করেন জায়গা সম্পদ নেই, ভেজাল, অথবা নিজের লোকে দখল করে খাইতেছে, আত্মীয়র ভিতরে পারতেছেন না, অথবা শরীর দিতেছেন না, একজনের জায়গা কিনছেন, অথবা আপনার রেস্টি করে দেন না, টাকা দিচ্ছেন কিন্তু ভেজাল করে, আশা করি তার নাম দিতে পারলে আপনার নাম দিবেন, বাধ্য করে দেবো আপনার জায়গার সম্পদ হাইতে দিবে, আপনার আর কোনো কিছু করতে হইব না তার নামটা জানা থাকে। আছে আপনি অথবা গরিব লোক অথবা মামলায় জড়িত হয়ে গেছেন, অথবা আল্লাহ মাফ করতেছে না, তবে একজনের উসিলা ছাড়া সমাধান আল্লাহ করবো না। তবে আশা করি আউলাইন আমার কাছে আছে। আরো আছে আপনার অথবা বিদেশে গেছেন, কফিল ভালো না, অথবা মালিক ভালো না, বেতন দেয় না, অথবা অসুবিধায় মারধর করে, হুমকি দেয়, আকামা দেয় না, যে কোনো ধরনের চিকিৎসা আমার কাছে আছে। যারা প্রেম প্রীতি প্রেম করছেন অথবা অ কাজে বাধা পড়ে প্রেম প্রেম করে আপনার স্যাক খাইছেন, ব্যথায় গেছেন, জীবনটা তছনছ হয়ে গেছে, আশা করি আমার কাছ থেকে চিকিৎসা নিলে মনের মানুষ ফিরে কাছে পাওয়ার চিকিৎসা তকদির আমার কাছে ইনশাল্লাহ আল্লাহর রহমতে একশো পার্সেন্ট আছে, শিওর দিয়ে কইতে পারি। আর নামাজটা পড়বেন, সত্য থাকবেন, ইমান ঠিক রেখে চিকিৎসা সুন্দর করে আমার কাছ থেকে নিবেন, দয়া ধর্ম করে, আশা করি ভালো হইবেন। কেউ মনে কোনো হিংসা নিবেন না, অহংকার নিবেন না, যদি সরল মনে সরলভাবে চিকিৎসা নেন আশা করি একশো পার্সেন্ট ভালো হইবেন। আরও আছে আপনার অথবা দোকানে শত্রু লাগছে, দোকান ধ্বংস হয়ে যাইতেছে, আপনার ওয়া কাজে বাধা পড়ে, যে কোনো কাজে যান কাজে বাধা পড়ে, কাজ আউগায় না, অথবা ব্যবসা ক্ষেত্রে আপনার জয় করতে পারেন না, ক্ষয় হয়ে যায় দিনে দিনে, এটার লাইন আমার কাছে আল্লাহ তাআলা দিছে, যে কোনো ধরনের চিকিৎসা ইনশাল্লাহ পাইবেন। আরও আছে আপনার যে কোনো সমস্যা পৃথিবীতে আছে আপনার, অথবা মনে করেন যে বিদেশে বোর কাছে টাকা দিচ্ছেন, পাঠায় অ্যাকাউন্ট করে দিচ্ছেন।